আমরা ইতিমধ্যে অবগত হয়েছেন আপনারা, সারা বাংলাদেশের কৃষি এবং কৃষককে সমবেত করে তাদের উজ্জীবিত করে একটা সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, কি আপনারা একমত? উনি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এর সংগ্রামী সভাপতি প্রখ্যাত কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল নেতৃদ্বয়ের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সারা বাংলাদেশে একটি ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের ঘোষণা দিয়েছেন। আপনারা অবগত আছেন? এই কৃষক সমাবেশের যে ঘোষণা দিয়েছেন, এর জন্য উনি একটি নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে আপনাদের জন্য একটি বাণী পাঠিয়েছেন। আজকে যদি আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে থাকতেন, তাহলে উনি আপনাদের মাঝে আসতেন, এটা বিশ্বাস করেন? ইতিপূর্বে এসছে অনেকবার। উনি একদম মানে প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে, প্রত্যেকটা সাধারণ মানুষের ঘরে ঘরে, গ্রামের একদম আনাচে কোনায় পর্যন্ত উনি পৌঁছে গেছেন, জান নাই? এরই ধারাবাহিকতায় উনি যেহেতু আজকে ফ্যাসিস্ট সরকারের 15 বছরের নির্যাতনের, 16 বছরের নির্যাতনের শিকার হয়ে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, সেই সুদূর লন্ডন বসেও আপনাদেরকে ভুলে গেছে? আপনাদেরকে ভুলে নাই। উনি সারাক্ষণ চিন্তা করেন এই অবহেলিত মানুষগুলোকে সাথে নিয়ে কিভাবে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া যায়, এই মানুষদেরকে নিয়ে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ কিভাবে গড়া যায়, সেই বিষয়ে অভিহিতকরণের লক্ষ্যে আজকে আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের আজকে এই তৃণমূল পর্যায়ে। পর্যায়ক্রমে আমাদের নেতৃবৃন্দ, আপনার নাটোর জেলার নেতৃবৃন্দ পর্যায়ক্রমে সমস্ত সারা জেলায় এই প্রোগ্রাম পরিচালনা করবেন।